ইউরোপে সমাজবাদ এবং রুশ বিপ্লব, শিল্প বিপ্লব কিভাবে উৎপাদন পদ্ধতিকে প্রভাবিত করে, এটা একটা কি প্রশ্ন, এটা মার্ক 2 এর প্রশ্ন। তো আজকে ক্লাস 9-এর আমি নতুন একটা চ্যাপ্টার নিয়ে প্রেজেন্ট হলাম, ইতিহাসের সেকেন্ড চ্যাপ্টার, ইউরোপের সমাজবাদ এবং রুশ বিপ্লব। তো এখান থেকে তোমাদেরকে একের মান থাকবে তিনটা আর দুইয়ের মান থাকবে একটা, মানে টোটাল 5 নাম্বারের উত্তর থাকবে এই সেকেন্ড চ্যাপ্টার থেকে, ঠিক আছে, হাফ ইয়ারলির মধ্যে। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, কারণ এগুলো মার্ক 2 এর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন কি, শিল্প বিপ্লব কিভাবে উৎপাদন পদ্ধতিকে প্রভাবিত করে? সেকেন্ড প্রশ্ন কি, শিল্প কারখানা কর্মরত শ্রমিকদের অবস্থা কীরকম ছিল? সমাজতান্ত্রিক বহুমুখী দৃষ্টিভঙ্গি কী ছিল? 1914 খ্রিস্টপূর্বে বা খ্রিস্টাব্দে তার পূর্বে রাশিয়ার রাজনৈতিক সংগঠনগুলি অবস্থা কেমন ছিল? রক্তাক্ত রবিবার আসলে সেটা কি? 1917 এর ফেব্রুয়ারি মাসে কিভাবে রাশিয়াতে জারতন্ত্রের পতন ঘটে? রাসপুটিন কে ছিলেন? ঠিক আছে। নভেম্বর বিপ্লব কি? কোন ঘটনার কারণে আন্তর্জাতিক মহিলা দিবস পালিত হয়? চেকা কি? ব্রেস্ট লিটভস্কের সন্ধি সম্পর্কে লেখো। শ্বেত সন্ত্রাস ও লাল সন্ত্রাস কি? লেনিনের নয়া অর্থনীতি বা ন্যাপ বলতে কি বোঝো? কবে সোভিয়েত সংবিধান গৃহীত হয়? এই সংবিধানে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়? 1917 খ্রিস্টাব্দের রুশ বিপ্লবে কার্ল মার্কসের অবদান কী ছিল? তো এখান থেকে যে দুই মানগুলো দিয়েছি, অবশ্যই তোমরা এটা বের করে মুখস্থ করে নেবে। আর যদি মনে করো যে এই দুই মানের উত্তরগুলো তোমাদের পেতে খুবই অসুবিধা হচ্ছে, যে তোমরা পাচ্ছ না, তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যে উত্তরগুলি পাইনি। তো আমি নেক্সট একটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে সম্পূর্ণভাবে দিয়ে দিব উত্তরগুলা। কিন্তু তার আগে তোমাদের রেসপন্সটা খুবই দরকার। যদি এই ভিডিওতে 100 ভিউ আসে, ঠিক আছে, যদি 100 ভিউ আসে, তারপর 100 জন রিপ্লাই করে যে এখানে আমাদের উত্তরগুলো দরকার, তাহলে আমি উত্তরগুলো তোমাদেরকে দেব, ঠিক আছে? তো আমি তোমাদের জন্য ওয়েটিং করব। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।